আমি কিছু কথা বলার জন্য আসলাম, সেটা হচ্ছে আমি কিন্তু সম্পূর্ণ অন্যভাবে ইউরিন করি। সেটা কীভাবে ইউরিন করি সেটাই তোমাদের সাথে জানাবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার, আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি না যেতে পারলাম না। কালকে রাতে ঘুমের ওষুধটা খাইনি, কারণ আজকে যাব ভেবেছিলাম সেই কারণেই, যাতে দেরি না হয়। কিন্তু রাত্রিবেলা ঘুমের ওষুধ না খাওয়াতে ঘুমটাই হয়নি আমার ঠিক করে, সেই কারণে যেতে পারলাম না আজকে। কালকে একবারে ডায়ালিসিস করে পরশু দিন যাব বাড়ি। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও। আজকে একটা দরকারি কথা বলবো, অবশ্যই পাশে থেকো আমার। সকালে শুরুই হয় আমার ওষুধ দিয়ে, এটা এখন খাবো, আগে একটা খাওয়া হয়ে গেছে। সকালে চা আর বিস্কিট খাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কেক আর বিস্কিট, এটাই খাই। সকালে খাবার পর এই তিনটা ওষুধ খাচ্ছি। একটা হচ্ছে মানে এর আগের দিন ডায়ালিসিস করে হার্টবিটটা জোরে চলছিল, সেই কারণে এগুলো খাই। তাও মাছের ঝোল করলাম আর ভাত, আজকে এটাই খেয়ে এখন যাব। আমি তো আগের ভিডিওতেই বলেছি যে আমার ইউরিনের একটা বড় সমস্যা ছিল, সেই সমস্যাটা কোনোভাবেই মিটছিল না, যেটা অ্যাপোলোতে গিয়ে আমার সমস্যার সমাধান হয়। আমাদের পেটের ভিতরে একটা ইলিয়াম থাকে, সবার পেটের ভেতরেই থাকে। ওই ইলিয়ামটা আমার কিন্তু বের করে দিয়েছে। ওই ইলিয়ামের মাধ্যমেই আমার ইউরিন হয়, যেটাকে ইলিয়ামের মাধ্যমে ইউরিন হয়। ওই ইলিয়ামের মধ্যে হচ্ছে এক ধরনের ব্যাগ সেট করতে হয়, স্টোমা বলে সেটাকে, স্টোমা ব্যাগ সেট করতে হয়। সেটা আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টোমা, এটাকে বলে স্টোমা। এটার দাম অনেক, এটা হচ্ছে এক একটা পিসের দাম হচ্ছে তিনশো করে, এক এক জায়গায় এক এক রকম দাম। এটা হচ্ছে তিনশো করে। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যায়, এর এর থেকেও আরও ভালো কোয়ালিটির ব্যাগ পাওয়া যায়, বিদেশের ব্যাগগুলো আরও ভালো। এই ব্যাগগুলোর দাম হচ্ছে এক একটা এক একটার দাম হচ্ছে চারশো টাকা করে। আরও অনেক জিনিস থাকে, এক ধরনের আঠা থাকে যেটা হচ্ছে জার্মান থেকে আসে, ওই আঠাটার দামই হচ্ছে তোমার একটা দামই হচ্ছে আটশো টাকা। তারপর যেটা দিয়ে লাগাই সেটা গ্যাটিস বলে, ওই গ্যাটিসগুলো এখানে কিনতে পাওয়া যায়, এখান থেকেই কিনি। এক একটার দাম হচ্ছে, এক একটা রাউন্ডের দাম হচ্ছে একশো টাকা করে। এই সব জিনিসই আমার মাসে লাগে হচ্ছে তিন হাজার টাকা করে, যেগুলো হচ্ছে আমাকে একজন পাঠায়, চেন্নাই থেকে একজন পাঠায়, এক স্যার, মানে যেই ডাক্তার আমাকে অপারেশন করেছিল, ডক্টর এন রাঘবন, তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। উনি ডাক্তার না, উনি সত্যি ভগবান। তা ওনার আন্ডারে একজন রয়েছে যিনি হচ্ছে স্টোমা স্পেশালিস্ট। উনি হচ্ছে আমাকে এই জিনিসগুলো পাঠান, অনেক দিন থেকেই পাঠাচ্ছেন, প্রায় হচ্ছে তিন বছর থেকে পাঠাচ্ছে। উনি খুবই ভালো মানুষ, সাউথ ইন্ডিয়ান মানুষ। তো উনি এই জিনিসগুলো পাঠান। আমাকে দেখে মনে হয় যে আমার শরীরে শুধু মানে কিডনির প্রবলেম আছে, কিন্তু তা কিন্তু একদমই নয়। আমার কিডনির প্রবলেম আছে, স্পাইনাল কর্ডের প্রবলেম আছে, আবার ইউরিনের এত বড় সমস্যা আছে। এই এতগুলো সমস্যা নিয়ে আমি কিন্তু লড়াই করে যাচ্ছি, দিনের পর দিন মানে লড়াই করে যাচ্ছি। জানি না কতদিন করতে পারবো, তোমাদের আশীর্বাদে যাতে করতে পারি। আর সাথে আমার সাথে যে সবসময় থাকে আমার হাজবেন্ড, ও ছাড়া কিন্তু আমি কোনোভাবেই এই লড়াইগুলো করতে পারতাম না। ও ছিল জন্যেই, মানে ও আছে জন্যেই আমি কিন্তু এখনও পর্যন্ত মানে লড়াইটা করে যেতে পারছি, এটাই বলার ছিল। আর তোমাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তো আর তোমাদের কাছে কিচ্ছু চাচ্ছি না। আমি একটা ডায়ালিসিস পেশেন্ট, লাস্ট স্টেজ, বুঝতেই পারছো মানে কখন কি হবে কেউ বলতে পারে না। ঠাকুরের আশীর্বাদে মানে এখনও চার বছর ধরে ডায়ালিসিস করে যাচ্ছি, তবুও অনেক বিপদ গেছে, এখনও যায়, মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ি। এর আগেও হসপিটালে অ্যাডমিট ছিলাম। তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটুকুই শুধু তোমাদের কাছে অনুরোধ। আর যারা আমার পাশে আছো, সবসময় আমাকে কমেন্ট করে সান্ত্বনা দাও, আমার মনের জোর বাড়িয়ে দাও, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। দেখতে থেকো ভিডিও। তোমাদের কাছে একটা অনুরোধ নিয়ে আসলাম, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তো কিচ্ছু চাইছি না, আমি একজন সিকেডি লাস্ট স্টেজ পেশেন্ট, আমাকে দেখে হয়তো মনে হয় না, কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন প্রতিকূলতার মধ্যে লড়াই করে জীবনটা বাঁচিয়ে রেখেছি। এটাই মানে একটা বলতে পারো আমার কাছে কি বলবো, লড়াই প্রতিনিয়ত করে চলেছি। তোমরা যদি সহযোগিতা করো তাহলে আমি একদিন অবশ্যই সফল হতে পারবো। তোমরাই পারো আমাকে সফল করতে, সাহায্য করতে। তো আজকের মতো ভিডিও এটুকুই। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। সবসময় আমার পাশে থেকো, এটুকুই বলবো। আজকের মতো ভিডিও এটুকুই, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে।